এই জোড়া ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন না?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট? না না, একটু কমায় দেন, পঁচিশ করে দেন।
হ্যাঁ, পাঁচশো টাকা। না, হ্যাঁ দিলাম।
পঁচিশ। আচ্ছা, নগর বাংলা টিভির পক্ষ থেকে যদি
নগর বাংলা টিভির পক্ষ থেকে পঁচিশ হাজার হইলে বিক্রি হবে, চার দাঁত করে।
পঁচিশ হাজার হলে বিক্রি, সতেরো হাজার।
সতেরো হাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কিনা নিয়ে যাচ্ছে কত?
পনেরো হাজার হইলে বিক্রি হবে।
পনেরো হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আজকে কেমন?
আপনার পনেরো কেজি।
পনেরো কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা আপনার ষোলো হাজার চাচ্ছি, পনেরো হলে ছেড়ে দেবো।
ষোলো হাজার চাচ্ছেন। বেশি কিনা নিয়ে যাচ্ছে কেমন? পনেরো হলে ছেড়ে। কোরবানি উপলক্ষে খাসি বেশি আনতেছেন, খাসি কেমন চলতেছে বর্তমান বাজারের অবস্থা কি?
হ্যাঁ, মোটামুটি বাজার দর আছে,
ভালো চলতেছে। কোরবানির জন্য কেমন কিনতেছে?
আর এমন সেই কাজে এমন হয়ে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা। দাঁত হয়েছে কয়টা?
দাঁতে নিয়ে হলো, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। কোরবানি করা যাচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, একটু কম দামে একটু কম বেশি হবে না
আমি তো বললাম অনুমানের পরে কম বেশি কথাবার্তা,
কথাবার্তার ফলে। আচ্ছা আচ্ছা। আর এটা কি ছাগল?
দেশি খাসি।
দেশি খাসি না? এটা কি কোরবানি করা যাবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি ফয়লা হাট থেকে। দর্শক মন্ডলী, এর মধ্যেই কিন্তু কোরবানির ছাগল ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে এই ফয়লা ছাগলের হাটে। তারই ভিডিও চিত্র দেখানোর জন্য আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি ফয়লা হাটে। তো দর্শক মন্ডলী, কোরবানি উপলক্ষে কি ধরনের ছাগল কেমন দামে বিক্রি হচ্ছে আজকে আপনাদেরকে জানাবো। তো আসুন আমরা দেখি যে কিভাবে আসলে কি দামে ছাগলগুলো বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি ছাগল এটা?
ওয়ালাইকুম আসসালাম।
খাসি?
জি খাসি।
কোরবানি করা যাবে?
হ্যাঁ জি যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এটা বারো তেরো কেজি হবে।
বারো তেরো কেজি হবে। দাঁত কমপ্লিট হয়েছে? কয় দাঁত?
হ্যাঁ দুইটা।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ডিসকাউন্ট হবে না একটু?
হ্যাঁ হবে, সাড়ে বারো হলে দেওয়া যাবে।
কত? সাড়ে বারো। দর্শক মন্ডলী দেখছেন, সাড়ে বারো হাজার টাকায় খাসি কোরবানি করা যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় একটি খাসি দেখতে পাচ্ছি না?
পাঠা পাঠা
পাঠা পাঠা, ও পাঠাতে কি কোরবানি হয়?
না, কোরবানি হয় না।
পাঠাতে কোরবানি হয় না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এদিকে ওদিকে কত লাম্বার? বাহ, কয় হাত হবে? এক হাত, দুই হাত, প্রায় তিন হাত না? তিন হাতের একটা খাসি, মাথা সমান ওসব। কেমন ওজন আছে এখন?
এ বাড়ি থেকে ভেবে নিয়েছিলাম আপনার মিটারে ষাট কেজি, ষাট কেজি Total weight.
ষাট কেজি ওজন আছে টোটাল ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের এটা?
এটা হচ্ছে হরিয়ানা,
হরিয়ানা। আচ্ছা, শিং তো একেবারে ছোট।
ছোট কোরা আছে এগুলো।
হরিয়ানা শিং তো বড় হয়। কুরাস। কেমন দাম হচ্ছে এটা?
আমি তিরিশ হাজার টাকা দাম চাইছি।
তিরিশ হাজার দাম চাইছেন।
জি,
বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
ওই সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
সাতাশ আঠাশ।
জি,
বাড়ি লালন পালন করেন নাকি?
বাড়ি লালন পালন করি, এমনি ছাড়া থাকে মাঠে।
আর কতগুলো আছে? আর পনেরো টাকা, পনেরোটা আছে।
আছে পনেরোটা আছে বাড়ি, পনেরোটা আছে।
কোথায় আপনার খামার?
দাকোপ বাজুয়া, দাকোপ ইউনিয়ন পরিষদ আমাদের।
বাজুয়া। বাজুয়া গ্রাম না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমত ভালো আছে।
আচ্ছা, কি ছাগল এটা?
এটা হলো খাসি।
খাসি, মাশাআল্লাহ, বিশাল ওজন আর বিশাল বড়। হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটা খাসি।
জি,
কি জাতের এটা?
এটা হলো পাটনাই।
পাটনাই জাত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। কেমন ওজন আছে?
এ ওজন আছে ধরেন বত্রিশ কেজি।
বত্রিশ কেজি ওজন আছে মাশাআল্লাহ। মাংস একেবারে দাঁড়ার উপর সব মাংস, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা?
এর দাম চাইছে চল্লিশ হাজার টাকা চাইছে, বেচা কেনার দাম বেচা কেনার দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, আসলে অনেক বড়। এটা কি পালের নাকি পালের ছাগল?
এটা আমার পালের ছাগল।
আচ্ছা আচ্ছা, তো আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট পঁচিশ হাজার পর্যন্ত দেওয়া যাবে, পঁচিশ হাজার হলে কমে বেচবো না।
আচ্ছা, আমাদের চ্যানেলের সৌজন্য দিকে আছে পঁচিশ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকায় হলে কিন্তু এই ছাগলটি হবে। কত বড় দেখতে পাচ্ছেন, এই বিষয়টা কত বড় দেখতে পাচ্ছেন, একেবারে দেখেন মাংস কিন্তু পুরো দাঁড়ার উপর মাংস, প্রচুর পরিমাণ মাংস আছে। আর এটা কি খাসি? আচ্ছা, আমরা একটু এই খাসিটা দেখি। এটা কি বিক্রি হয়ে গেল নাকি? আচ্ছা, টাকা পয়সা কোনাকুনি চলতেছে মনে হয়।
না, এই একটা বিক্রি করলাম
একটা বিক্রি করেছেন, সেটাও কি খাসি ছিল?
ষাটি ছিল পঁচিশ হাজার।
কত টাকা বিক্রি করলেন? পঁচিশ হাজার। আচ্ছা, আর এটা কি জাতের খাসি?
এটা হচ্ছে আইল্যান্ড ডাইমো
দাইমো আইল্যান্ড। ও আচ্ছা আচ্ছা, মাংসের জন্য বিক্রি করবেন।
মাংস দিন।
অনেক বড় দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা তৈরি না,
হরিয়ানা। আচ্ছা, ওজন আছে কেমন?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
বিশ হাজার।
বিশ হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর, বিশ হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কি ছাগল নিয়েছেন আজকে?
দাড়ি ছাগল আছে, খাসি ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। তো খাসি এটা কি?
ওটা খাসি, দোয়াশলা।
খাসি, মাশাআল্লাহ, অনেক সুন্দর মাংস আছে, দশলা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি সাড়ে চোদ্দ হাজার,
সাড়ে চোদ্দ হাজার। মাংস আছে কেমন?
তেরো কেজি।
তেরো কেজি মাংস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কম কম বেশ হবে না?
আর ওটা তো আমি অনুমানের বলো, আমি তো ওয়েট করে বলিনি, ওয়েট করে বললে তো রাইট হতো। আমি তো বললাম অনুমানের পরে,
একটু কম দামে একটু কম বেশ হবে না
কম বেশি কথাবার্তা।
কথাবার্তার ফলে। আচ্ছা আচ্ছা, আর এটা কি ছাগল?
দেশি খাসি
দেশি খাসি না? এটা কি কোরবানি করা যাবে?
না, এটা যাবে কোরবানি না রাখলে কোরবানি।
কোরবানি করা যাবে না। আচ্ছা আচ্ছা, এটা এটা কত দাম চাচ্ছেন?
ওটা দাম ওটা চাইছি আট হাজার টাকা,
আট হাজার টাকা। ওজন আছে কেমন?
সাত কেজি।
সাত কেজি। আর এই যে কোরবানি করা যাবে এটা না?
এটা চাইছি সাড়ে নয় হাজার,
সাড়ে নয় হাজার। এটা কেমন মাংস আছে?
সাড়ে আট কেজি, নয় কেজি।
সাড়ে আট কেজি, নয় কেজি। ছোট ছোট যারা কোরবানি করতে চাই তাদের জন্য ভালো হবে।
দেখি হ্যাঁ, জোড়া ধরে জোড়া ধরে সাড়ে আঠারো হাজার।
এই জোড়া ধরে বিক্রি হবে না? জোড়া ধরে কত? সাড়ে আঠারো হাজার জোড়া ধরে। আর ওইটা কি ছাগল?
এদিকে মায়া থাকে।
মায়া ছাগল। আচ্ছা, আমরা একটু খাসি ছাগল দেখবো, কারণ কোরবানি, আমার দর্শকরা অনেকেই কোরবানি করবে, যার কারণে খাসি ছাগলের কেমন মূল্য আপনাদেরকে একটু জানাবো। কাকা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, পালের ছাগল না ব্যবসা করেন?
ভালো আছে।
পালের ছাগল। আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন?
পনেরো ষোলো,
পনেরো ষোলো কেজি ওজন আছে। কেমন দাম চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার। দাম দর একটু কম বেশি হবে না?
হুম,
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কয়টা?
দাঁতে নিয়ে হলো, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, কোরবানি করা যাচ্ছে তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ব্যবসা করেন না পালের ছাগল?
এই ব্যবসা করি।
ব্যবসা করেন, ছাগলের ব্যবসা করেন না?
হ্যাঁ।
আচ্ছা, খাসি ছাগল আনছেন আজকে না?
হ্যাঁ, তিনটে।
তিনটে, একটা দুইটা তিনটে ছাগল আনছেন।
হ্যাঁ, সব কোরবানি করা যাবে।
সব কি কোরবানি করা যাবে? আচ্ছা, বয়স বয়স আছে কেমন? দুই দাঁত।
দুই দাঁত করে সব।
দুই দাঁত। আচ্ছা, এই যে ছাগল দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন?
এতে ওজন আছে বারো কেজি,
বারো কেজি ওজন আছে। তা কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি বারো হাজার।
বারো হাজার। একটু কম বেশ হবে না?
আছে, পাঁচশো কম আছে।
কত কম রাখা যাবে? পাঁচশো কম। বরাবর ঈশ্বর দাম বরাবর এগারো করে দেন।
এগারো দিলে চালান বাঁচে না।
চাল বাঁচানো কত হলে হবে?
না, ওই সাড়ে এগারো ফোন তুলি হয়।
সাড়ে এগারো পর্যন্ত হবে। আচ্ছা আচ্ছা, আর এই যে ছাগলটা ওজন আছে কেমন?
ওই একই ওজন আছে দুইটার।
একই ওজন।
এটা ওজন একটু কম আছে, একই দাম দুইটার।
আচ্ছা, দাম কি একই দুইটা? আচ্ছা, আর এইটা এটা কেমন?
এটা এটা চাই সাড়ে দশ হাজার,
সাড়ে দশ হাজার। এটার ওজন আছে কেমন?
এটা দশ কেজি আছে।
দশ কেজি আছে এটা। সাড়ে দশ হাজার চাইছেন, একটু কম নেন তাহলে।
যে এটা পাঁচশো কম দিতে পারেন, দশ না।
পাঁচশো কম, দশ নয় করা যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, বিক্রি করেন। আগের হাটে কথা হয়েছিল না? আগের হাটে কথা হয়েছিল না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাইছে বলো।
আচ্ছা, সব খাসি নিয়ে আছেন না?
না, খাসি আছে, দাড়ি আছে একটা।
একটা দাঁড়িয়ে আর তিনটা খাসি, মানে কুরবানি উপলক্ষে তো খাসি বেশি আনতেছেন না?
হ্যাঁ, সাইড ছোট একটা আছে সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা, কুরবানি উপলক্ষে খাসি বেশি আনতেছেন।
হ্যাঁ,
খাসি কেমন চলতেছে বর্তমান বাজারের অবস্থা কি?
মোটামুটি বাজার দর আছে।
ভালো চলতেছে? কুরবানির জন্য কেমন কিনতেছে?
মানে এমন সেই কাজে এমন হয়ে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই খাসিটার ওজন আছে কেমন?
আরো এক এক বাজার। ওটার ওজন আপনার সাড়ে তেরো কেজি টেজি আছে,
সাড়ে তেরো কেজি। দাঁত হয়েছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। তাহলে তো কুরবানি করা যাচ্ছে না।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে চোদ্দ, একটু কম বেশ হবে না?
কম বাস হয় এমনি যদি দামাদামি হয় তাহলে।
আচ্ছা, আপনার বেচা নিয়ে যাচ্ছে কত?
আমার বেচা নিয়াত আমার বেচা নিয়াত সাড়ে বারো।
হুম, সাড়ে বারো। আচ্ছা, এটাও খাসি না?
হ্যাঁ,
এর ওজন আছে কেমন?
ওটা আপনার সাড়ে চোদ্দ কেজি আছে।
সাড়ে চোদ্দ কেজি। দাঁত হয়েছে দুইটা?
হ্যাঁ,
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এগুলো আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার। বেচা কেনার নিয়াত
এটা আপনার চোদ্দ হলে।
চোদ্দ হলে হবে। আচ্ছা, আর ওই যে সাদা কালো যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের একটা ছাগল, এটা কি জাতের এটা?
হ্যাঁ, ওটা বড় ছাগল, আপনার হ্যাঁ,
রামের কুরাস? রামের কুরাস। দাঁত হয়েছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন আছে কেমন?
ওজন আছে আপনার পনেরো কেজি।
পনেরো কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা আপনার ষোলো হাজার চাচ্ছি, পনেরো হলে ছেড়ে দেবো।
ষোলো হাজার চাচ্ছেন। বেশি কিনা নিয়ে আছে কেমন? পনেরো হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো ভাই। ঠিক আছে, আপনার নাম্বারটা বলবেন?
Zero nine four three one seven two five four one.
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। থাকে না?
হ্যাঁ, হয়ে গেল একুশ হাজার।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। চাচা কত হলো? একুশ হাজার টাকা। দর্শক মন্ডলী হয়ে গেল কিন্তু এই সেই পাঠা। কি জাতের এটা?
এইটা তোতার কোরাস।
আচ্ছা আচ্ছা, আপনার কি কিনে কি কি মনে করতেছেন?
হ্যাঁ,
কিনে কি খুশি হয়েছেন আপনি?
খুশি খুশি।
আপনি বিক্রি করে খুশি? আপনার পালেরটা মনে করেন কোনো লস নেই, কিন্তু এই বেটাটা নিয়ে ব্যবসা করবে, ঠিক আছে? আচ্ছা দর্শক মন্ডলী হয়ে গেল কিন্তু একুশ হাজার টাকায় এই পাঠা হয়ে গেছে নাকি? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ছাগল এটা?
এটা খাসি ছাগল,
কি জাতের?
জাত বলতে পারবো না।
ও আচ্ছা, পালেন নাকি বিক্রি করেন, ব্যবসা করেন?
এ পালের,
পালেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার?
এই জমজনিয়া।
রামের কোরাস আর কি। আচ্ছা, ওজন আছে কেমন?
তা পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি। বলেন কি এটা হবে? সহজ ওজন পঞ্চাশ কেজি হবে না, ওই যে কালো পাঠাটা ষাট কেজি ওজন।
চল্লিশ কেজি হয়নি, পঁয়ত্রিশ চল্লিশ,
এ বড় জোর পনেরো ষোলো কেজি গোশ হতে পারে না? পনেরো ষোলো আঠারো কেজি গোশ হবে। কেমন দাম চাচ্ছেন?
বিশ হাজার টাকা যাচ্ছে।
বিশ হাজার দাম চাচ্ছেন। দাম দর কেমন হচ্ছে?
পনেরো হাজার দাম হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কত?
সাত আট হাজার হলে ছাড়িয়ে দেবো এরকম।
আচ্ছা আচ্ছা, সাতারো হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হয়ে যাবে ইনশাল্লাহ। কুরবানি করা যাবে?
হ্যাঁ, কোরবানি এক বছর বয়স হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোড়া খাসি নিয়ে আসছেন, বয়স হয়েছে কেমন?
জি, এক বছর,
এক বছর। কোরবানি হবে কি? এক বছরে কোরবানি হয়?
এক বছর হলে কোরবানি হবে।
আচ্ছা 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 আচ্ছা, কেমন ওজন আছে এটা?
হ্যাঁ, ওটা আছে নয় কেজি।
এটা ওজন আছে কেমন? নয় কেজি। কেমন দাম চাচ্ছেন এটা?
এই জোড়া আছে আপনার চোদ্দ হাজার।
আচ্ছা, জোড়া চোদ্দ হাজার। এটা ওজন আছে কেমন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে আট কেজি।
আট। তাহলে চোদ্দ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, বারো হাজার কইছে যেন বেশি নি,
আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কত? বারো হাজার কইছে। কত হলে বেচছেন?
দশ হাজার হলে ছাড়ি দেবো।
বারো হাজার কইছে, বেচেননি, দশ হাজার হলে ছেড়ে দেবেন মানে?
আরে খদ্দের নেই, কাস্টমার নেই, কাস্টমার নেই ভাই।
এই কেমন কথা, এটা উল্টা পাল্টা কথা। দশ হাজার বারো হাজার দাম।
আগে সকালে কইছি, এখন এখন দশ কয়।
ও, আর এখন আর কি হচ্ছে না, দশ কয়। ও আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
জোড়া খাসি না?
জোড়া খাসি আমি বিক্রি করি।
পালেন নাকি বিক্রি করেন? ও আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দুটো হলো বাইশ হাজার টাকা যাচ্ছে।
দুটো জোড়া বাইশ হাজার। ওজন আছে কেমন দুইটাই?
দুটো বারো বারো চব্বিশ,
চব্বিশ কেজি ওজন আছে। আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ে আসছে কত?
বিশ হাজার।
বিশ হাজার বেচা নিয়ে। আচ্ছা ভাই, হয়ে যাবে, বিক্রি করা।
জোড়া আছে, এক জোড়াই।
আচ্ছা, এই জোড়া কিনছেন নাকি আপনি?
এই জোড়া কিনেছি।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে দুইটাই?
এ দুইটা ওজন আছে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। কুরবানি করা যাবে?
কোরবানি করার উপযুক্ত, দুই দাঁত।
দুই লাখ। কত দিয়ে কিনলেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা কিনছেন। দুইটা বাইশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইটা কি জাতের খাসি?
এইটা এটা তো রামের কোরাস।
রামের কুরাস।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। হ্যাঁ, ওজন আছে কেমন এটাই?
ওজন আছে পঁচিশ কেজি।
দাঁত হয়েছে কয়টা?
দাঁত চারটা।
চার দাঁত। কত দিয়ে কিনলেন এটা?
এটা কেনা হয়েছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ অনেক ভালো। আর আর হচ্ছে ওইটা কি খাসি?
না, ওইটা বকরি।
বকরি। আচ্ছা, বকরি কত দিয়ে কিনছেন এটা?
বকরি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা আছে নাকি পেটে?
না, বাচ্চা নেই, কোরবানি হবে।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো লাগলো।
এই না, আরো ছাগল আছে আমার আছে।
আচ্ছা, এটা কি জাতের খাসি?
এ এটা হরিয়ানার কোরাস।
হুম, হ্যাঁ, হরিয়ানার কুরাস। আচ্ছা আচ্ছা, কোরবানি করা যাবে?
হ্যাঁ, কোরবানির উপযুক্ত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, ওজন আছে পনেরো কেজি।
ওজন আছে কেমন? পনেরো কেজি। কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ে আছে কত?
পনেরো হাজার হইলে বিক্রি হবে।
পনেরো হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজকে কেমন আনছিলেন ছাগল?
ছাগল আনিলাম পনেরোটার মতন, বারোটা বিক্রি করেছি।
বিক্রি হয়ে গেছে সব? আর তিনটে আছে।
হ্যাঁ, তিনটা।
আচ্ছা, সব খাসি আনছিলেন নাকি?
হ্যাঁ, সব খাসি, সব খাসি।
কোরবানি উপলক্ষে কেমন বেচা কেনা চলছে?
মোটামুটি খারাপ না, ভালো কেনা গেছে।
খামারে কয়টা ছাগল আছে এই মুহূর্তে?
আমারে তিরিশটার মতন আছে।
সব খাসি।
খাসি আছে, বকরি আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো, যারা আপনার খামারে যাইতেছে।
Zero one nine two five বত্রিশ চব্বিশ সাতাশি, রূপসা আনসার ক্যাম্পের সামনে, ওইখানে গেলেই পাবে।
খামারটা যেন কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে গেলেই পাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
সব সময় খাসি পাওয়া যায়।
ঠিক আছে, ধন্যবাদ।
খাসি দেন, টাইগার, টাইগার, টাইগার খাসি।
আচ্ছা আচ্ছা, টাইগার না? কি জাতের এটা?
হ্যাঁ, দেশি, ব্ল্যাক বেঙ্গল।
কি জাতের? দেশি। আচ্ছা আচ্ছা, দাঁত কমপ্লিট হয়েছে?
দাঁত কমপ্লিট, চার দাঁত করে।
কয় দাঁত? চার দাঁত করে।
হ্যাঁ, আঠাশ কেজি ওজন আছে, চোদ্দ কেজি করে দুইটায়।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে দুইটায়? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন দুইটা?
হ্যাঁ, এই জোড়া ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন না?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট? না না, একটু কমায় দেন, পঁচিশ করে দেন, পঁচিশ।
হ্যাঁ, পাঁচশো টাকা। না, হ্যাঁ দিলাম।
আচ্ছা, নগর বাংলা টিভির পক্ষ থেকে যদি
নগর বাংলা টিভির পক্ষ থেকে পঁচিশ হাজার হইলে বিক্রি হবে, চার দাঁত করে।
পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ, টাইগার, এর টাইগার, এ আমার সমান, এই যে টাইগার।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর তো টাইগার, মাশাআল্লাহ মাংস তো অনেক সুন্দর আছে।
হ্যাঁ, দেশি খাসি।
দলিল ব্যাপারী, তারপরেও দলিল ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, ফয়লার হাটে কেমন দাম চলতেছে?
ফয়লারহাটে ভালো বাজার।
আচ্ছা আচ্ছা, সবাই এখানে আসবে, কম বেশি করে ছাগল নেবে।
হ্যাঁ, ফয়লারহাটে ছাগল পাওয়া যাবে সব সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক মন্ডলী, এ পর্যায়ে আমরা হাটের ভিডিও দেখালাম। অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে ফয়লা হাটে, যেগুলো কোরবানি উপযোগী, আপনারা নিয়ে কোরবানি করতে পারবেন এবং সেগুলো রিজনেবল প্রাইজের ভিতরেই আছে।
তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসার চেষ্টা করতেছেন, আসেন, ছাগল দেখেন, আহ, আশা করি যে অনেক সুলভ মূল্যে এখান থেকে কুরবানির ছাগলটা ক্রয় করতে পারবেন। তো এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্যার কিন্তু একটা ছাগল অলরেডি কোরবানি করার জন্য কিনে ফেলছে, নাকি কোরবানি করবেন তো?
হ্যাঁ, কোরবানি করার জন্য কিনা।
আচ্ছা আচ্ছা, আজকে তার এই ছাগলটা কিনছে এ বিষয়ে জানবো এবং বর্তমান হাটের কি পরিস্থিতি, আহ, কোরবানির হাট কবে থেকে শুরু হচ্ছে, সবকিছুই আপনাদের কাছে একটু জানার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, শুরুতে আপনার পরিচয়টা একটু।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি শেখ মনিরুজ্জামান, আমি ল্যান্ড অফিসার, গরম্বা ইউনিয়ন ভূমি অফিস। আমাদের বেসিক্যালি এটা ছাগলের হাট নিয়মিতভাবে বসছে, আর আগামী বৃহস্পতিবার ও রবিবার আমাদের যে বাৎসরিক যে ঈদুল আজহা দুই হাজার চব্বিশ, সেই দুই হাজার চব্বিশের উপলক্ষে গরু ছাগলের বিশাল হাট বসবে। আমি এত অঞ্চলের সকলকে অনুরোধ করছি যে এখানে আমাদের খুবই অন্যান্য বছর হচ্ছে যেহেতু সরকারি খাস আদায় খুবই সাশ্রয়ে, মানে মানে বিধি মোতাবেক যে যেটা ট্যাক্স যে খাজনা সেটা গ্রহণ করা হবে। এবং আমি সকলকে বল আহ্বান জানাচ্ছি আপনারা আমাদের এই ফয়লা কামাল উদ্দিন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে যে গরু ছাগলের হাট বসবে সেই হাটে আসবেন। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বর্তমান হা- মানে হাটের হাসিলটা কত পার্সেন্ট ধরা হয়েছে?
এটা এটা হচ্ছে আড়াই পার্সেন্ট।
আড়াই পার্সেন্ট। তো ঠিক আছে, হাট হাটের বিষয় তো জানলাম, এখন আপনার পার্সোনাল বিষয়ে জানি। ছাগলটা কিনছেন অনেক শখ করে নাকি কুরবানি করবেন বলে?
হুম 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 হুম
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। তো ছাগলের কোন কোন দিকটা দেখে আপনার পছন্দ হলো?
আমার কাছে এই কালো আর সাদা মানে দুই রঙের সংমিশ্রণ। আর আমি বেসিক্যালি ছাগল খুব আগে থেকে ভালোবাসি। আমাদের নবী রসুল্লাহ ছাগল পুষতেন, মেষ পুষতেন, সেই থেকে এই ছাগলের প্রতি আমার একটা আলাদা একটা ভালোবাসা এবং সেই সেই আমার খুব পছন্দ বেশি এটা।
আচ্ছা আচ্ছা, আর কালো আর সাদা মনে হয় আপনার পছন্দ বেশি, কারণ গায়ের শার্ট যে কালার, ছাগলেরও সেই কালার, একই রকম ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম। Thank you, আপনাকেও ধন্যবাদ। নগর বাংলা টিভিকে আমি খুব ভালোবাসা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এটা উনি মিডিয়ায় তুলে ধরবে। এবং আমি আরো অনুরোধ করবো, আমাদের যে ফয়লা কামাল উদ্দিন যে হাট, সেই হাটে যে বসছে, এটা আপনারা একটু এই নগর বাংলা টিভির মাধ্যমেও আপনারা একটু জানান দিয়ে দেবেন, যাতে করে সবাই জানতে পারে।
অবশ্যই।
ধন্যবাদ।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে।